সাফাই কর্মীরা শহরকে পরিস্কার করে জঞ্জাল মুক্ত পরিবেশ হিসেবে গড়ে তুলেছে। এই কথা মাথায় রেখে তাদেরকে সুস্থ রাখার জন্য স্বাস্থ্য শিবির আয়োজিত হয় শুক্রবার।
স্বচ্ছতা হি সেবা এরই অংশ হিসেবে বিলোনিয়া পৌর পরিষদের বিভিন্ন কর্মসূচি হাতে নিয়ে মাঠে নেমেছে বার্তা দিতে। স্বচ্ছ জীবন সুস্থ জীবন। গত সতেরোই সেপ্টেম্বর থেকে বিলোনিয়া পৌর পরিষদের কার্যালয়ের প্রাঙ্গণে সূচনা হয় কর্মসূচির, চলবে দোসরা অক্টোবর পর্যন্ত। বৃক্ষরোপণ, স্বচ্ছতা অভিযান, আলোচনা চক্র সহ আরও অন্যান্য অনুষ্ঠান নিয়ে সাজানো হয় কর্মসূচি। এই কর্মসূচির মধ্যে বিলোনিয়া পৌর পরিষদ স্বাস্থ্য শিবির আয়োজিত করে শুক্রবার সকাল সাড়ে দশটা নাগাদ বিলোনিয়া পৌর পরিষদের কার্যালয়ে আয়োজিত স্বাস্থ্য শিবিরের সূচনা করেন মহকুমা শাসক শ্রেষ্ঠা শ্রী। সাথে ছিলেন বিলোনিয়া পৌর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ, পৌর পরিষদের কার্যনির্বাহী আধিকারিক সনদ দেওয়ান, কাউন্সিলর অনুপম চক্রবর্তী, বিশ্বনাথ দাস, বাবুল ভৌমিক, মৃণাল দত্ত গুপ্ত সহ অন্যান্যরা। বিলোনিয়া পৌর পরিষদের সাফাই কর্মীদের নিয়ে হয় স্বাস্থ্য শিবির। একশো চৌষট্টি জন সাফাই কর্মীদের পাশাপাশি পৌর পরিষদের অন্যান্য কর্মীরা স্বাস্থ্য পরিষেবা নেয়। পাশাপাশি সাফাই কর্মীদের ভ্যাকসিন দেওয়ার পাশাপাশি বিনামূল্যে ঔষধ দেওয়া হয় এই দিনের শিবিরে।
স্বচ্ছতাই সেবা সারা দেশব্যাপী এই কর্মসূচি অভিযান চলছে সতেরো সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত। এই সেবা কার্য বিলোনিয়া পৌর পরিষদের বিভিন্ন ওয়ার্ডে চলছে। আজকে এই সেবা কাজে যারা ব্যস্ত, অর্থাৎ পৌর পরিষদের যারা আবর্জনা, ময়লা ইত্যাদি পরিষ্কার করেন সারা শহরে, আজকে তাদের সেবা চলছে। বিশেষত আজকে তাদের ডাক্তারি পরীক্ষার মাধ্যমে বিভিন্ন ওষুধপত্র তাদের দেওয়া হচ্ছে এবং সেই সঙ্গে অন্যদেরও এই সেবা কাজের সুযোগ দেওয়া হচ্ছে।